আমার নবীজি বলেছেন, এই পৃথিবীর মধ্যে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ। আবার আমার নবী বলেছেন, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অনেক কঠিন। ৮ শ্রেণীর নারী এমন আছে যারা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। মা বোনেরা, ভিডিওটি ভালো করে শুনবেন। ৮ শ্রেণীর নারী এমন আছে যারা কখনো জান্নাতে যেতে পারবে না। ১ নম্বর হচ্ছে অহংকারী নারী। একটু সুন্দর যদি হয়, মহিলাদের ভিতরে অহংকার বেশি থাকে। যে মহিলা তার গার রঙ একটু ফর্সা, যদি দেখা যায় সে একটু বড় লোকের মেয়ে, তাহলে তার ভাবে ঠিকাও যায় না, তার আলাদা একটা ভাব থাকে। না মা বোনেরা, আপনি কখনো অহংকার করবেন না। নবীজি বলছেন, ১ নম্বর হচ্ছে অহংকারী নারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার নবীজি বলেছেন, ২ নাম্বার হচ্ছে ওই নারী জান্নাতে যেতে পারবে না যেই নারী উপকার করে খোঁটা দেয়। আমাদের দেশে মহিলাদের মধ্যে এই অভ্যাসটি সবচেয়ে বেশি, যারা উপকার করে খোঁটা দেয়। একজনের একটা উপকার যদি করে, ওই খোঁটাটা দিতেই থাকে। এজন্যে যে মেয়েরা, যে নারীরা খোঁটা দেয়, ওরা জান্নাতে যাবে না। নাম্বার 3, আমার নবীজি বলেছেন, ওই নারীরা জান্নাতে যেতে পারবে না যে নারীরা তার স্বামীকে কষ্ট দেয়। আহা, এদেশে অনেক নারী আছে, নারীদের যন্ত্রণা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত স্বামী আত্মহত্যা করে, এইরকম ঘটনা আমরা দেখেছি। অসংখ্য ফোন আমাদের কাছে আসে, হুজুর আমার স্ত্রী আমার কথা শুনে না। না প্রিয় মা বোনেরা, আপনারা আপনাদের স্বামীর খেদমত করবেন। আমার নবীজি বলেছেন, আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হন, যদি আপনার স্বামী আপনার প্রতি খুশি না থাকে, আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। এই জন্যে ৩ নাম্বার হচ্ছে, যে নারীরা স্বামীকে কষ্ট দেয় তারা জান্নাতে যেতে পারবে না। এটা আমার কথা নয়, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৪ নাম্বার হচ্ছে, নবীজি বলেছেন, ওই নারীরা জান্নাতে যেতে পারবে না যে নারীরা বিউটি পার্লারে গিয়ে ব্লু ব্ল্যাক করে। এরকম বাংলাদেশে দেখা যায় অসংখ্য বিউটি পার্লার আছে, যেখানে কি মুসলিম নারী, মুসলিম মা বোনেরা গিয়ে তারা ব্লু ব্ল্যাক করে। নবীজি বলেছেন এরা জান্নাতে যেতে পারবে না। ৫ নাম্বার হচ্ছে, যে নারীরা যারা দেহের মধ্যে উল্কা আঁকে, ওই নারীরাও জান্নাতে যেতে পারবে না। ৬ নাম্বার হচ্ছে, যে মহিলারা ও কারণে স্বামীর কাছে তালাক চায়, ওই নারীরাও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কিছু বলা না, স্বামীকে বলে তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি চলে যাব। না মা বোনেরা, স্বামীর কাছে অনর্থক যদি তালাক চাও, নবীজি বলেছেন তুমি জান্নাতে যেতে পারবে না। স্বামীর কাছে অনর্থক তালাক চাওয়া যাবে না। যদি কারণ হয়, কারণ থাকে শরীয়ত মোতাবেক, তাহলে সেটা ভিন্ন।
7 নম্বর হচ্ছে যেই নারীরা চুগলখোর, ওই নারীরা জান্নাতে যেতে পারবে না। নারীদের মধ্যে এক শ্রেণীর নারীরা আছে যারা চুগলখড়ি করে। নবীজি বলেছেন, এরা নামাজ পড়ার পরও, রোজা রাখার পরও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। 8 নম্বর হচ্ছে যেই নারীরা মিথ্যা অপবাদ দেয়, ওই নারীরাও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই 8 শ্রেণীর নারীরা নামাজ পড়ার পরও, রোজা রাখার পরও, হজ যাকাত দেওয়ার পরও তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই জন্য মা বোনেরা, এই বদভ্যাস থেকে নিজেকে বিরত রাখো। আল্লাহ যেন আমার মা বোনদেরকে কবুল করে।